বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি গ্রামের নাম হচ্ছে জগদানন্দ, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা চলে গেছে আবদুল্লাহ মিয়ারহাট, এবং কি আমাদের উপজেলা কবিরহাট, এবং কি আপনার সোনাপুর জিরো পয়েন্ট, যেখানে যান বাস স্টেশন মানে বাস টার্মিনাল, ট্রেন স্টেশন, আপনি ইনশাল্লাহ যেখানে ইচ্ছে এখানে যাইতে পারবেন। এই রাস্তাটা দিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। আর এখান দিয়া আপনার এই রোড দিয়া এই যে এখানে আরেকটি রোড ঢুকছে দেখেন, এটা রোডটা গ্রামের ভিতরে চলে গেছে। এখানে একটি ফার্ম আছে দেখতেছেন। আর এই রোডটা সামনে চলে গেছে, সামনে গেলে বাজার। এখানে এই যে সামনে দিয়ে যে একটা প্লট দেখতেছেন, এই প্লটটা বাদে এখানে 66 ডিসিমেল একটি জায়গা আছে। এই যে সামনে যে প্লটটা, মানে এই যে জমিটা রাস্তার লগে থেকে এই জমিটা বাদে, মানে জায়গাটাতে সংযোগ কোনো রাস্তা নাই। আপনারা যদি কেউ ধানের জমি হিসাবে কিনে যদি ফালা রাখতে চান, তাহলে ইনশাল্লাহ আপনারা কিনে রাখতে পারবেন। এই যে এখানে আসার পরে এই জমিটা বিক্রি করা হবে। এখান থেকে ওই যে দেখতেছেন একটা গরু দেখতেছেন, এই যে বাড়ি দেখতেছেন, এই বাড়িটার পার্শ্ববর্তী থেকে শুরু করে এই ধান লাগানো বাদে, মানে ধান বাদে যে জমিটা দেখতেছেন আর কি। আর অপর পাশে ওই যে একটা প্রজেক্ট দেখা যায়, প্রজেক্টের আড়া বা কান্দি যেটা বুঝেন আপনারা, ওইটা দেখা যাচ্ছে। তো এটা এই যে ফলটটা, মানে যে অংশটা, যে ফলটটা ফাঁকা দেখা যায়, ধান টান নাই, এই ফলটটা বিক্রি করা হবে। জায়গাটার পরিমাণ হয়েছে 66 শতাংশ। এই 66 শতাংশ জায়গার সাথে সংযোগ কোনো রাস্তা নাই, সংযোগ কোনো রাস্তা নাই। যদি আপনারা নিতে চান এভাবে ধানি জমিন হিসাবে যদি কেউ ক্রয় করতে চান, তাহলে আপনারা ধানি জমিন হিসাবে ক্রয় করে রাখতে পারবেন। আর এই যে দেখতেছেন সামনে রাস্তা, মানে এই একটা প্লট পরে আর কি। তো ভবিষ্যতে যদি আপনারা যে সামনে দিয়ে যিনি আছে বা যার জায়গা আছে ওনাদের জায়গা থেকে যদি আপনারা দুই ডিসিম নিয়ে যদি রাস্তার ব্যবস্থা করতে পারেন, তাহলে সামনে ভবিষ্যতে আপনারা করতে পারবেন। আর আপাতত আছে এটা ধানের জমির হিসাবে, আপনি ধানের জমির হিসাবে চাইলে আপাতত ব্যবহার করতে পারবেন, বা আপনি কিনে ফালা রাখতে পারবেন যে আমার কাছে টাকা আছে, আমি এটাকে কিনে মানে ইনভেস্ট করে ফালা রাখছি, টাকা আছে জমিন কিনে ফালা রাখছি, এটাই আর কি।
তো যারা ইনশাল্লাহ আপনারা নিতে চান যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো যারা এই জায়গাটা নিতে চান, এটা প্রতি শতাংশ জায়গার মূল্য হচ্ছে মাত্র 30,000 টাকা। আর অপর পাশে দেখতেছেন একটা বাড়ি, আপনারা চাইলে যে বাড়ির পাশে দিয়ে যদি একটি রাস্তা বাইর করেন 2 ডিসিম কিনে, তাহলে ইনশাল্লাহ বাইর করলে সোজা ফাঁকা রাস্তা আপনারা উঠতে পারবেন। তো যারা নেবেন এখানে প্রতি শতাংশ জায়গার মূল্য 30,000 টাকা। আপনারা 30,000 টাকা শতাংশ হলে এই জায়গাটা আপনারা ক্রয় করতে পারবেন। যে কোনো জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে ভালো করে কাগজপত্র যাচাই বাছাই ভেরিফাই করবেন। আর জায়গাটা আসলে খুবই সুন্দর একটি জায়গা, হয়তোবা কেউ হয়তো কিনে প্রজেক্ট টজেক্ট করতে পারেন, ছোটোখাটো একটা প্রজেক্ট করতে পারেন, অথবা ফার্ম করতে পারেন, অথবা খামার করতে পারেন, অথবা দেখা গেছে ধানি জমি কিনে ফেলা রাখছেন, টাকা আছে ইনভেস্ট করে রাখছেন, এভাবে কেউ করলে করতে পারবেন। আর বাড়ির জন্য যদি কেউ কারো যদি বাড়ির জন্য একান্ত বাড়ির জন্য কিনেন যে বাড়ি করব, তাহলে আপনার রাস্তা অবশ্যই 100% আপনার প্রয়োজন হবে। তো যেমন এই যে ওনারা এই সামনে দিয়ে যে বাড়িটা দেখতেছেন, ওনাদের সামনে যে বাড়ি, এই বাড়ির পাশে দিয়ে আপনারা চাইলে এই যে ওনাদের বাড়ির যে কান্দিটা, ওনাদের ওইখানে কিন্তু সীমানার পিলার দেওয়া আছে। এই যে কান্দি দেখতেছেন সীমানার পিলার, এই যে আপনারা চাইলে এই কান্দির লগে ভাজাইরে যদি আপনারা একটা রাস্তার ব্যবস্থা করেন, এই যে চাইলে এখান দিয়ে রাস্তার ব্যবস্থা করে আর 2 ডিসিম কিনলে আপনারা সোজা ফাঁকা রাস্তার মধ্যে উঠার ব্যবস্থা হয়ে যাবে। তো যারা নেবেন যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এত সৌন্দর্য জায়গাটা যারা কিনতে চান আপনারা আসেন, দেখেন, পছন্দ হবে। আসলে জায়গাটা পছন্দের, এমনকি পরিবেশও পছন্দের, গ্রামটাও আসলে খুব পছন্দের একটা গ্রাম। আর পার্শ্ববর্তী দেখেন ধান করছে, পর্যাপ্ত পরিমাণে ধান হয়েছে। তো ইনশাল্লাহ যে কোনো জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে ভালো করে কাগজপত্র যাচাই বাছাই ভেরিফাই করে নেবেন। কাগজপত্র সিএসএস, RS, BS, দলিল, বায়ু দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বার অ্যাকুরেট করে যাচাই বাছাই ভেরিফাই করে অবশ্যই কিনবেন। তো যারা কিনবেন যোগাযোগ করবেন। জায়গা আছে 66 শতাংশ, মালিক একজনের রেজিস্ট্রি দিবে আপনাদেরকে। তো ইনশাল্লাহ আপনারা আসেন, দেখেন, পছন্দ হবে আশা করি। জায়গাটা পছন্দের, তুলনামূলক জায়গাটা পছন্দের, শুধু রাস্তাটা একটু সমস্যা। তো রাস্তাটা সমস্যার কারণে আসলে 30,000 টাকা ডিসিম বিক্রি করে দিচ্ছে, নাহলে এই রাস্তার পাশে আপনারা যে রাস্তাটা দেখতেছেন এই রাস্তার পাশে জমিন 50,000 টাকা ডিসিম চলে। এখন রাস্তাটা না থাকার কারণে ওনার জমিটা 30,000 টাকা, এক প্রতি শতাংশ জায়গাতে 20,000 টাকা নাই। এখন হয়তো যিনি আছে বর্তমানে মালিকানা, ওনার সাথে ওনার হয়তো রাস্তার প্রয়োজন উনি বিক্রি করে দেবে। তো আপনার যদি একান্ত রাস্তার প্রয়োজন হয় তখন আপনি দেখা গেছে এখানে 2 ডিসিম কিনে আপনি যদি রাস্তা করেন ইনশাল্লাহ তখন আপনার জমির কিন্তু মূল্য হয়ে যাবে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।